প্রিয় শ্রোতাবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার হাতে যে একটা সাপ্লিমেন্ট, এটার নাম হচ্ছে tea tree oil. এই যে tea tree oil, এই তেলটা অস্ট্রেলিয়ার একটি গাছ, যে গাছটা সমুদ্রের মধ্যে দেখতে পাওয়া যায়। এই টি ট্রি নামক একটা গাছ, সেই টি ট্রি গাছের নির্যাস থেকে এই তেলটা তৈরি করা হয়েছে। এই তেলের গুণ অনেক, এর গুণ বলে শেষ করা যাবে না, তবে যেটুকু এর গুণ সেটা আমি তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। প্রথমে বলে রাখি, এই যে তেল, এই তেলটা বাড়িতে রাখা মানে একটা ডাক্তারকে বাড়িতে রাখা, একটা MBBS ডাক্তারকে বাড়িতে রাখার সমান। কিভাবে সেটা তোমাদের বলছি। এই যে এই তেলটা প্রথমেই চুলের পক্ষে খুবই ভালো, চুলের গোড়া শক্ত রাখবে, চুলকে মজবুত করবে, চুলকে কালো রাখবে। এটা তোমরা ব্যবহার করার 7 থেকে 10 দিনের মধ্যে মারাত্মক ব্যাপক রেজাল্ট পাবে। তারপরে কারো যদি ঘা থাকে, দাঁত থাকে, চুলকানি থাকে, এই সমস্ত কিছু যদি এই তেলটা ইউজ করা যায় তাহলে নিমেষেই শেষ হয়ে যাবে। তারপরে যদি কেউ বা কোনো মহিলা রান্না করতে গিয়ে হাতে ফোসকা পড়ে গিয়েছে বা কোনো জায়গায় কেটে গিয়েছে, তখন এই টি ট্রি অয়েলটা লাগিয়ে দিলে সঙ্গে সঙ্গে ব্যথা কমে যাবে এবং রক্ত পড়া বন্ধ হয়ে যাবে এবং সেই ব্যথাটা খুব তাড়াতাড়ি সেরে যাবে।
এই যে tea tree oil দেখতেই পাচ্ছ, প্রচুর গুণে ভরপুর, আরও অনেক এর কাজ। এই ভিডিওতে আমি তোমাদের আজকে এটুকুই বললাম। তোমরা যদি এই টি ট্রি অয়েলটা নিতে চাও তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। এর দাম মাত্র 355 টাকা। দেখতেই পাচ্ছ তোমরা tea tree oil. তো বন্ধুরা, আজকের মতো এটুকুই। পরে যদি আরও কোনো ভালো কিছু সাপ্লিমেন্ট তোমাদের সঙ্গে তুলে ধরার উপযোগী হয় তাহলে আমি অবশ্যই নিয়ে আসব।